আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে প্রথমে আমাদের গাছের কলা দিয়ে ভিডিওটা শুরু করলাম। যদিও তো আমরা গাছ থেকে একটা কলা মানে কাইটা নিয়ে আসছিলাম, কলার যে ছড়া, ছোট্ট একটা ছড়া, অল্প কিছু সংখ্যক কলা হবে। তো এটা অনেক সুন্দর কালার হয়েছে, পাইকে গেছে, যদিও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে নিচের গোলা। এটা কি আব্বা? না ওইটা থাক থাক, ফেলা দুটা ফেলাই দেবো। কি হয়েছে নে? কামড় দিছে মশাই? আচ্ছা এটা আমার মেরে দেবো। তো এটা আসলে পাইকে গেছে, এখন আমি যদিও ট্রাই করবো এখন। তো বাকি আপডেটগুলো আমি ভিডিওর শেষে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভাবলাম আমাদের কলার ছড়াটা পাকছে, এটা দিয়ে ভিডিওটা শুরু করি আর কি। তো আমরা আমাদের আগের ভিডিওতে, যদিও গতকালকের ভিডিওতে ছাগলের বলছিলাম আমাদের বাইরে যে ছাগলগুলো আছে কিছু, সেগুলোকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এগুলোকে এখন যে বিল থেকে নিয়ে আসা হয়েছে, যে এখানে বাচ্চা একটা আছে, আরও কিছু বাচ্চা আছে, যদিও এটা ওই বাহির সাইডে আছে আমাদের। আর এখানে কিছু আছে যদি দেখায়, এই যে এই বাচ্চার সাথে আরেকটা বাচ্চা সাদা, খুব সুন্দর একটা বাচ্চা, এখানে বড়টা আছে আর কি। এই যে তো ওদের আপডেট আর আজকে দেবো না আমি। যদি গরু শেডের আপডেট যদি দেখায়, এইখানে গরুগুলো রাখা হয়েছে, যদিও মশারি এটা কি বলে আসলে নেট রাখা হয়েছে, যেন আসলে এখন রাতে প্রচুর মশার উপদ্রব হয়, তো যার কারণে এরকম নেট দিয়ে এটাকে মশারি বলা হয়, রাখা হয় আটকে। তো ভিতরে যদি দেখাই, যে ভিতরটা যদি একটু দেখাই, এই যে যদিও ওরা সবগুলোরই আসলে বিকেলে আসলে জমি থেকে নিয়ে এসে ঘাসের জমিতে এখানে রাখা হয়েছে। তো শুয়ে আছে যদিও সবগুলো, এই যে দেখা, এই যে এখানে একটা শুয়ে আছে, ওগুলো যদি দাঁড়ায় আছে ওই পাশে। যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এই বসে বাচ্চা শেড আছে। এই যে আরেকটা গরু আছে এই সাইডে, কিন্তু গরুটা না দেখায় গরুটা। এই যে এখানে একটা গরু আছে, যদিও এটা অনেক চিকন গরু, তো যার কারণে এটা দেখাইতাম না আমরা।
তো এখানে আগের ভিডিওতে যেহেতু দেখা গেছে ষাঁড় গরুর শেড ছিল, তো এখন যদিও ওইগুলো নাই, বাচ্চা আমাদের বাচ্চা কিছু ছিল গরুর, তো ওগুলো মোটামুটি বিক্রি করে দেওয়া হয়েছে। আর এইখানটাতে দুইটা বাচ্চা আছে, যদিও একটা কনসেপ্ট আছে, এখানটা একটা বাচ্চা আছে। তো এগুলো আসলে মূলত ষাঁড় গরুর শেড ছিল, ছোট্ট একটা শেড। আর এইখানে এটা ছিল বাচ্চা গরুর শেড, এটা যদিও বাচ্চাগুলো এখন নাই কিছু, ওই যেটা ভিতরে এসে পড়ছে। হ্যাঁ, কত না গেলো হইব বেটি, বড় গরু এটা সিউন গরু, যার কারণে এটা আমরা ক্যামেরা দেয় আমরা মুখটা কি রাখছে সিউন গরু নাই। যাই হোক, আজকে এই ছিল আপডেট, আজকে আর এরকম কোনো আপডেট নাই। তো আজকে পর্যন্তই, ভিডিও লং করবো না। কারে দাদুরে। তো সন্ধ্যা হয়ে গেছে, আসলে সন্ধ্যার সময় আমাদের যদিও বলছিলাম আজকে নুডলস খাবো, তো নুডলসের রান্না করা হয়েছে, তো দেখি কি অবস্থা আসলে। এখানে নুডলস, বিসমিল্লাহ। না ভালোই হয়েছে নুডলস। সিফাত খাবা? সিফাত দাও, সিফাত নুডলস খায় না, খায় কোনো? খাও। তো যাই হোক, যারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।